নিজেদেরকে আমরা গঠন করব, আমরা নিজেদেরকে সংস্কার করব। সংস্কার আগে রাষ্ট্র না ব্যক্তি? বোঝা যায় না কথা? সংস্কার আগে ব্যক্তি না আগে রাষ্ট্র? এপাশে শোনা যায়? সংস্কার আগে ব্যক্তি না রাষ্ট্র? সবাই একসাথে বলেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগে রাষ্ট্র সংস্কার করেছেন না ব্যক্তি সংস্কার করেছেন? আগে সোনার মদিনা হয়েছে না আগে সোনার মানুষ হয়েছে? বোঝা যায়? সোনার মানুষ আগে না সোনার মদিনা আগে? সুতরাং সোনার বাংলা আগে না সোনার মানুষ আগে? কিন্তু আমরা আগে কি চাচ্ছি? তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত ঠিক আছে? ঠিক নাই। টুপি ঠিক আছে, দাড়ি ঠিক আছে, জামা ঠিক আছে, ফরজের আগে পরে সুন্নাত ঠিক আছে, আলহামদুলিল্লাহ। এগুলো গুরুত্বপূর্ণ, এগুলো মর্যাদাবান, এগুলো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মোহাব্বত, তার আশিক হিসাবে এগুলো আমাদেরকে ধারণ করতে হবে। কিন্তু এটাও ধারণ করতে হবে, আজকে যারা আমরা রাষ্ট্র সংস্কার চাই তাদেরকে অবশ্যই রাষ্ট্র সংস্কারের আগে ব্যক্তি সংস্কার করতে হবে, কারণ ব্যক্তি না করলে রাষ্ট্র সংস্কার হবে না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যিনি এই কোরআন, এই আয়াত, এই বিধান আমাদের মাঝে পেশ করেছেন, উপস্থাপন করেছেন, তিনি এই কথাই বলেছেন, ওয়ায়াতলু আলাইহিম আয়াতিহি, তোমরা যে কোরআন তেলাওয়াত করো এটা শুধু তেলাওয়াতের জন্য তোমাদের কাছে নাজিল হয় নাই, শুধু তেলাওয়াতের জন্য এটা নাজিল হয় নাই। বিদেশ থেকে ছেলে টাকা পাঠায়, টাকা পাঠানো এখন তো উত্তম এবং খুব আধুনিক পদ্ধতি বের হয়েছে না? শুধু একটা কি নাম্বার দেয়, একটা পিন নাম্বার দেয়। কি নাম্বার? তো পিন নাম্বার বাবার কাছে পাঠায়, বাবা ভালো করে বুঝতে পারে না, শিক্ষা দীক্ষায় কিছুটা কম, পরিবারের অন্য সদস্যরা তেমন নাই, অসুস্থ হয়ে হাসপাতালে চিকিৎসাধীন, টাকা পয়সা নাই। ডাক্তাররা জিজ্ঞেস করছে কি আপনার অসুবিধা, টাকা পয়সা নাই? বলছে আমার এক ছেলে বিদেশ থাকে, চিঠি টিঠি পাঠায় কিন্তু টাকা পয়সা পাঠায় না। বলছে তাহলে তো আপনার জন্য দুর্ভাগ্য। বলছে দুর্ভাগ্যই, কিন্তু আমি আমার ছেলের জন্য দোয়া করি। বলছে আপনাকে যে চিঠিগুলো পাঠায় ওগুলো কি আছে আপনার কাছে? বলছে হ্যাঁ আছে ওগুলো। বলছে এগুলো কাউকে নিয়ে আসতে বলতে পারেন? বলছে হ্যাঁ নিয়ে আসতে বলতে পারে। নিয়ে আসছে। নিয়ে আসার পরে প্রত্যেক চিঠিতে কি নাম্বার দেওয়া আছে, উনি তো পড়তে পারে না, ইংরেজিতে লেখা, বুঝতে পারে না।
ওগুলো সব জমানো আছে চোখের নিচে। আমরা জমাই না চিঠিপত্র, সব জমানো আছে। ডাক্তার দেখে বলছে যে আপনার কাছে যা আছে, আপনার ছেলে এই এত বছর ধরে যা পাঠাইছে, এটা দিয়ে শুধু আপনার চিকিৎসা না, একটা হাসপাতাল বানানো যাবে। কথা বুঝতে পারছেন? সমস্যাটা কি? চিঠিতে অসুবিধা হয়েছে, টাকায় সমস্যা আছে, অর্থনৈতিক কোনো সংকট আছে? সংকট কি? বুঝতে না পারা। সংকট হলো বুঝতে না পারা। মুসলমানদের কাছে সম্পদ আছে না নাই? আমরা কি করতে পারতেছি না? শুধু বুঝতে পারতেছি না। যদি বোঝার মতো কোরআন বুঝতে পারি, তাহলে যে কোরআন দিয়ে মসজিদে নববী চলেছে, যে কোরআন দিয়ে মদিনা রাষ্ট্র চলে, জাহিলি মদিনা সোনার মদিনা হয়েছে, ওই একই কোরআন দিয়ে যদি এই মসজিদে আজকে নামাজ চলে, তাহলে ওই একই কোরআন দিয়ে বাংলাদেশকেও সোনার বাংলা করা যাবে। কিন্তু বুঝতে হবে। ওয়ায়াতলু আলাইহিম আয়াতিহি ওয়ায়ুযাক্কিহিম, নিজেকে আগে পবিত্র পরিচ্ছন্ন করা, পরিশুদ্ধ করা। কারণ বাংলাদেশটা জান্নাতে যাবে না, আপনি জান্নাতে যাবেন। বাংলাদেশটা কি জান্নাত জাহান্নামে যাবে? বাংলাদেশের উপরে কোনো জান্নাত জাহান্নামের ফায়সালা হবে? রাষ্ট্রের উপরে ফায়সালা হবে? বাউফলের উপরে হবে? কনকদিয়ার উপরে হবে? আয়লার উপরে হওয়ার সম্ভাবনা আছে। এটা কোন এলাকা? জিলনার উপরে সম্ভাবনা তো আছেই মোটামুটি। ফায়সালা জিলনার উপরে হবে না, ফায়সালা হবে কার উপরে? আমার উপরে। ফায়সালা বাংলাদেশের উপরে হবে না, ফায়সালা হবে আপনার উপরে, আমার উপরে। জান্নাতে বাংলাদেশ যাবে না, জান্নাতে জিলনা যাবে না, জান্নাতে আয়লা যাবে না, কনক দিয়ে যাবে না, বাউফল যাবে না, জান্নাতে যাবেন আমি, আপনি। কিন্তু এখন আমাদের টার্গেট হলো আগে আয়লা ঠিক হইতে হবে। আমি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়তে পারি না, এইটা সংস্কার আগে দরকার নাকি রাস্তা ভাঙা এইটা আগে সংস্কার দরকার? ভালো করে বলেন। মসজিদে বসে বলতেছেন, বিশ্বাস তো করাই লাগবে। আপনারা আমার পিতৃতুল্য ভাইয়ের মতো কেউ কেউ মুরব্বী আছেন, আপনাদের কথা আমি অন্তর থেকে শ্রদ্ধার সাথে বিশ্বাস করি, কিন্তু বাস্তবে কি এটা আমরা দেখতে পাই? কোন একজন নেতা আপনাদের এই আয়লাতে, এই জিলনাতে আইসা ধরছে, রাস্তা দিয়ে হাইটা যাচ্ছে, সালাম দিচ্ছে, হাত মিলাইতেছেন, কেউ কোনোদিন ভুলেও এই কথা বলছে? ভাই, যত কথাই বলেন, এই রাস্তা বলেন, মসজিদ বলেন, টিউবওয়েল বলেন, মন্দির বলেন, স্কুল বলেন, কলেজ বলেন, মাদ্রাসা বলেন, ক্লাব বলেন, প্রতিষ্ঠান বলেন, যা বলেন, এগুলো সংস্কার দরকার। কিন্তু তারও আগে আমি পাঁচ ওয়াক্ত নামাজ এখনো জামাতের সাথে আদায় করতে পারি না, আমার এইটার ব্যাপারে একটু আপনার কাছে আমি পরামর্শ চাই হুজুর বা ভাই বা নেতা বা লিডার বা দায়িত্বশীল, আমাকে আপনি একটু বাঁচান, আমার রাস্তা লাগবে, কিন্তু তার আগে তো আমার জান্নাতে যাওয়ার রাস্তা লাগবে।
তাহলে রাস্তার সংস্কার জরুরি নাকি পাঁচ ওয়াক্ত সালাতের জামাতের সাথে আদায় করতে পারার মতো একজন ব্যক্তি তৈরি করতে পারা জরুরি? আগে রাস্তা না আগে সালাত? রাস্তা আপনাকে জান, সালাত জান্নাতে নেবে। কবরে রাখার পর অন্ধকার আলোতে পরিণত করবে কি গম? দুইটা টিউবওয়েল। কবরে অন্ধকারে আপনি একা যাবেন, আপনার নেতা খোঁজও রাখবে না, জানবেও না। কত তাড়াতাড়ি কয় যে বৃষ্টি নামছে, বক্তৃতা সংক্ষেপ নাই। আজকেই জানাজাতে যত ভালো কথা বলেন, জানাজার পিছন থেকে ডান থেকে বাম থেকে আওয়াজ আসে, বক্তৃতা সংক্ষেপ। কাজ আছে সবাই, সবাই কাজ আছে। যত তাড়াতাড়ি পারেন কবরস্থ করে আমাদের বিদায় দেন, আমাদের চলে যেতে হবে ভাই। অন্ধকার কবরে আপনার আলোর দিশা হবে ওই নেতা, এই শফিকুল ইসলাম মাসুদ, ইমাম, খতিব না সালাত? জোরে বলেন। অন্ধকার কবরে আলোর বাতি জ্বালাবে কে? সালাত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে সালাত নিয়ে যাবে, অন্ধকার তার কবরকে গ্রাস করতে পারবে না। আজকে এখানে যারা আছেন, একটা বিনয়ের সাথে অনুরোধ করে যাই ভাই, আমরা দাঁড়াইলেই আপনারা মনে করেন মাসুদ ভাই সালাম দেবে, এরপর বলবে আমি অমুকের ছেলে, আমার বাড়ি অমুক জায়গায়, আমার জন্য দোয়া করবেন, আমার একটা ভোট দিবেন। ভাইয়েরা, ভোটাভুটির এই রাজনীতি থেকে বের হয়ে আসেন, বের হয়ে আসেন। কি লাভ হবে? আমি পাঁচ ওয়াক্ত সালাত জামাতের সাথে আদায় করতে পারি না, এই নিয়ে আমার টেনশন নাই। আমার টেনশন রাস্তা ঠিক করা। আমি নেতাগিরি করতেছি, আমার স্কুল কলেজ ঠিক করে দিতে হবে, আমার কলেজের সভাপতি হইতে হবে। আমার পাঁচ ওয়াক্ত সালাতের খবর নাই, আমি মসজিদের সভাপতি, পাঁচটা ফ্যান দিয়া মসজিদ আমি সামনের কাছে আমি মনে করতেছি আমি ঠিক হয়ে গেছি। পাঁচ ওয়াক্ত সালাত জামাতে আজকে থেকে আদায় করব, যতক্ষণ বাঁচিয়ে রেখেছেন, সুস্থ রেখেছেন, জ্ঞানবান রেখেছেন। আল্লাহ মেহেরবানি করে আপনি হাতগুলো কবুল করেন। আল্লাহ মেহেরবানি করে আপনি হাতগুলো আমাদের মাফ করে দেন। আল্লাহ মেহেরবানি করে হাতগুলো দেখে দেখে কাল কিয়ামতে আমাদের জান্নাতের ফয়সালা দিয়ে দিয়েন। দুনিয়ার ক্যামেরায় যদি হাতগুলো বাদও পড়ে, আজিমের ক্যামেরায় আমাদের হাতগুলো যেন বাদ। আমিন।
আসসালাতু মিফতাহুল জান্নাহ। আমরা তো কি নেওয়ার জন্য আসছি আজকে? জান্নাত না, জান্নাতের চাবি নেওয়ার জন্য আসছি। জান্নাতের চাবি হচ্ছে সালাত, আর সালাতের চাবি হচ্ছে তাহারাত, পবিত্রতা, পরিচ্ছন্ন হইতে হবে। পরিচ্ছন্ন মানে খালি পা, হাত পা ধুইয়া, হাত মুখ ধুইয়া পবিত্র হওয়ার নাম শুধুমাত্র পবিত্রতা নয়। পবিত্র হওয়া মানে এখানে এসেছেন, আপনার মধ্যে আজকে থেকে আর কোনো সংকীর্ণতা নাই, আপনার মধ্যে গীবতের চর্চা নাই। পবিত্রতা মানে আপনার মধ্যে বক্রতা, জটিলতা, কুটিলতা আপনার মধ্যে আজকে থেকে আর নাই। পবিত্র মানে হচ্ছে আপনি মিথ্যা কথা বলা আজকে থেকে ছেড়ে দিয়েছেন। পবিত্রতার অর্থ হচ্ছে আপনি আজকে থেকে হালাল গ্রহণ করবেন, হারাম আপনার জীবনে ধারে কাছে আসতে পারবে না। এটার নাম পবিত্রতা। আর সেই পবিত্রতা অর্জন করতে আমাদের জন্য আল্লাহ তাআলা এই সালাতকে দিয়েছেন। এই সালাত আমাদেরকে পবিত্রতা অর্জন করা শেখায়। এখানে এসেছেন, ডানে কে বসছেন, বামে কে বসছেন, এই হিংসা, এই বিদ্বেষ আমাদের মধ্যে আছে নাই? সালাত তো এটা শিখায়, সময় কাঁধে কাঁধ মিলে একসাথে বসে যান। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাতের আদবের রক্ষায় বলেছেন, পিছন থেকে এসে তিন কাতার পার হয়ে বসাটা নামাজের আদবের খেলাফ, বসবা না। কিন্তু আমাদের যিনি এলাকার সবচেয়ে গণ্যমান্য, ব্যতিক্রম তো আছেই, কিন্তু আমি স্বাভাবিকটা বলছি, আসবেন সবাই শেষে, বসবেন প্রথম কাতারে। তো প্রথম কাতারে যদি আপনি উটের সওয়াবই নেবেন, তাহলে পাঁচ কাতার ডেঙ্গাইয়ে তারপরে এসে আপনাকে বসতে হবে কেন? তো প্রথম এখানে এক কাতারে দাঁড় করিয়ে আপনাকে এটা শেখানো হয়েছে, কাঁধে কাঁধ মিলিয়ে আমাদেরকে চলতে হবে। এই শিক্ষা যদি সালাত থেকে আমরা নিতে পারতাম, তাহলে মসজিদ থেকে বের হয়ে গিয়েই আমরা কি বলতে পারতাম, আমি অমুক দল, আপনি অমুক দল, এই দল থাকলে আর এক দল থাকতে পারবে না? এটা কি বলতে পারে কোনো মুসল্লি? কিন্তু এই কথা বলার লোক আমাদের বাউফলে নাই। তাহলে কি সালাত আমাকে পবিত্র করলো? কি পবিত্র করলো আমাকে? এই সালাত আপনাকে শিখাচ্ছে কাঁধে কাঁধ মিলে এক সারিতে দাঁড়িয়ে যাও, সাফফান সুফুফাকুম, কাতার সোজা করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একামতের আগে পরে অত্যন্ত শক্তভাবে দৃঢ়তার সাথে বলতেন, কাতার সোজা করো, কাঁধে কাঁধ মিলাও, মাঝখানে যেন ফাঁকা জায়গায় শয়তান ঢুকতে না পারে। এখন আমরা শয়তান ঢুকতে পারে না, শয়তানকে ডাইকে নিয়ে এসে মাঝখানে দাঁড় করাই, দাঁড়াও তুমি।
দাঁড়াও, আমি তোমার জন্য জায়গা রাখছি। অথচ সালাত আপনাকে ট্রেনিং দিচ্ছে, সালাত আপনাকে শিখাচ্ছে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করার। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন এক সোনার মদিনা গঠন করেছিলেন যেখানে কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়িয়ে যাওয়া এই মানুষগুলো যে বংশের, যে মর্যাদার, যে সম্মানের, আনসার, মুহাজির, কোরাইশ, যে বংশের হোক, যে মর্যাদার হোক, হাবশি গোলাম হোক, আর কোন বংশের সর্দার হোক, এই পার্থক্য সেই সমাজে কি রেখেছেন তিনি? রাখেন। এটা হচ্ছে সালাত। সালাতের আর একটা গুরুত্বপূর্ণ দিক হচ্ছে, সালাতে যখন আপনি এসে এখানে দাঁড়িয়ে যান, কার সামনে দাঁড়ান? আমা রব্বাকুম, আপনি আপনার রবের সামনে দাঁড়াচ্ছেন। সালাত হচ্ছে সেইটা এমন ইবাদত যে ইবাদতে আল্লাহর সাথে কথা বলা হয়। সুবহানাল্লাহ। আমরা কার সাথে কথা বলতে আসছি? কার সাথে? আল্লাহর সাথে কথা বলতে আসলে তো জামা কাপড় সবচেয়ে সিরাটা কোন রকম যেটা পাওয়া যায় হাতে টান দিয়ে নিয়ে আসা। চিফ অ্যাডভাইজারের সাথে দেখা করার টাইম পেয়েছেন, জামা কোনটা পরে যাবেন? সবচেয়ে ভালোটা না, উত্তর সঠিক হয় নাই। 100-তে 33 পাইছেন। দেখা করার জন্য শুধু আলাদা একটা জামা কিনবেন, অর্ডার দেবেন যে নতুন একটা একদম ফ্রেশ, এইটা পরে যাইতে চাই, হোক ওটা 400 টাকা, একদম নতুনটা, বাস ভাঙে নাই যেটা। কারণ দেখা করতেছেন কার সাথে? পাঞ্জাবি কিনতেছেন কার জন্য? চিফ অ্যাডভাইজারের জন্য। আজকে দেখা করতেছেন কার সাথে? এইরকম কোটি চিফ অ্যাডভাইজারের যিনি মালিক তিনি হচ্ছেন কে? তার সাথে দেখা করতে আসছি, তার সাথে দেখা শুধু করতে আসছি না, তিনি আমাদেরকে কথা বলার জন্য ডেকেছেন।